হ্যালো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। অনেকে আছে ফেসবুক পেজ ক্রিয়েট করে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতেছে, সো আমরা কেন পারবো না? সো আমরাও আজকে দেখব কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এবং ভিডিও আপলোড করতে হয়। সো আমরা প্রথমে ফেসবুকে ক্লিক করব। সো আমরা অফিসিয়াল ফেসবুকে ক্লিক করব। সো ক্লিক করবো, এখানে দেখতে পাবো থ্রি লাইন অপশান। সো আমরা থ্রি লাইন অপশানে ক্লিক করব। থ্রি লাইন অপশানে ক্লিক করবো, নিচে একটু স্ক্রল ডাউন করব, এখানে দেখতে পাবো পেজ। সো আমরা পেজে ক্লিক করব। পেজে আসার পর দেখতে পাবো এখানে আসছে প্লাস আইকন, ক্রিয়েট আছে। সো আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলাম, গেট স্টার্ট এখানে ক্লিক করব, গেট স্টার্টে ক্লিক করব।
সো আমরা এখন আমাদের এখানে পেজের নাম দিব। আমরা যে নামে পেজ খুলব ঠিক সেই নামটা এখানে দেবো। আমি আমার পেজের নাম দিচ্ছি।
সো তোমাদের যে নামে পেজ খুলবা তোমরা ঠিক সেই নাম দিবা। আমি এই নামে পেজ খুলবো। সো আমি নেক্সটে ক্লিক করব।
সো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি what's category best describe R X media. So আমরা যে ক্যাটাগরিতে ভিডিও ছাড়বো ঠিক সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করব। যেহেতু আমি মিউজিশিয়ান ক্যাটাগরিতে ভিডিও ছাড়বো, সো আমি মিউজিশিয়ান ব্যান্ড ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে ক্রিয়েটে ক্লিক করব।
তো এখানে আসার পর দেখতে পাবো দুটি অপশন।
তো আমরা এখানে এক নম্বর দেখতে দেখতে পাচ্ছি promote your products or service, দুইয়ে দেখতে পাচ্ছি create content and content with fans. So প্রথমেরটা promote your products আর সার্ভিসটা হচ্ছে, প্রথমেরটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যে পেজ ক্রিয়েট করা হয় সেটা হচ্ছে এক নম্বরটা ব্যবসার জন্য। সো আমরা ব্যবসার জন্য খুলবো না, আমরা খুলবো ভিডিও আপলোড করার জন্য। সো আমরা দুই নম্বরটা ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি কাস্টমাইজ your page. So আমরা এখানে আমাদের পেজের প্রোফাইল পিক্স আছে এবং প্রোফাইলের ব্যানার পিক্স আছে। সো আমরা এখন এটা দেব না, আমরা নেক্সটে ক্লিক করব। সো ভিউয়ার্স, এখানে তারপর দেখতে পাচ্ছি ইনভাইট করব। সো আমরা আসলে আমাদের পেজটা আমাদের ফ্রেন্ডের কাছে ইনভাইট করতে পারি, তাদের নোটিফিকেশন দেবে, তারা চাইলে আমার পেজটা লাইক করবে এবং ফলো করবে। সো আমি এখন ইনভাইট করব না, আমি নেক্সটে ক্লিক করব। তারপর এখানে ডানে ক্লিক করব।
সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছ আমাদের পেজটা ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখানে এখন ভিডিও আপলোড করতে পারি। সো আমরা এখানে রিলস আপলোড করতে পারি, ভিডিও আপলোড করতে পারি, ভিডিও আপলোড করে ইনকাম করতে পারি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এলাও করে দেবেন।